পিসিওডির এন্টায়ার টার্মটা একটু জানতে চাই এবং পিসিওডি আসলে কি সেটা যদি আমাদেরকে একটু বলতেন।
পিসিওডি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, আর পিসিওএস এটি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এটি আসলে কয়েকটি সমস্যার একটি সম্মিলিত রূপ, এই জন্য এটিকে সিনড্রোমও বলা হয়। এটি জিনিসটা আমরা নামটা থেকে শুনে বুঝি, পলিসিস্ট মানে অনেকগুলো সিস্ট, কোথায়? ডিম্বথলিতে বা ওভারিতে। ওভারিতে পার্লের মালার মতো অনেকগুলো সিস্ট সাজানো থাকে। এটার জন্য কিছু জটিলতা হয়, তখনই আমরা কি এটাকে পলিসিস্টিক ওভারি ডিজিজ বলি। এই পলিসিস্টিক ওভারি ডিজিজটির জেনেটিক কিছু কারণ থাকে। এখানে কতগুলো হরমোন, যেমন মেয়েদের মেয়েদের শরীরে ছেলেদের হরমোনও কিছুটা থাকে, অ্যান্ড্রোজেন, সেটি যদি অতিরিক্ত বেশি মাত্রায় থাকে অথবা ইনসুলিন, ইস্ট্রোজেন এদের রেগুলেশনটা ডিস্টার্ব হয়, তো এটা হয় জেনেটিক কারণে।
আচ্ছা।
কিন্তু মূলত পলিসিস্টিক ওভারি ডিজিজ কিন্তু একটি লাইফস্টাইল ডিজিজ। এবং কীরকম লাইফস্টাইল, যে আমরা একসময় আসলে যে স্কুলে যেতাম, আমরা ছোটোবেলায় অল্প দূরত্বে স্কুল হলে হেঁটে।